আমি মুক্তিযুদ্ধ দেখিনি, তাই একাত্তরের ষোলোই ডিসেম্বরে আমি বিজয় দেখিনি বাংলার। শুধু শুনেছি ইতিহাস সেদিনের কোটি কোটি যুদ্ধাহত মানুষেরা মেতে উঠেছিল একসাথে মুক্তির উল্লাসে শিকল ভাঙার গানে। তবে ভোরের উদীয়মান টকটকে লাল সূর্যের মাঝে প্রতিদিন আমি বিজয় দেখেছি বাংলার। আমি বিজয় দেখেছি বাতাসে কেঁপে কেঁপে ওঠা লাল সবুজ পতাকার গৌরবদীপ্ত উড্ডয়নে। আমি বিজয় দেখেছি সুদূর আকাশে নিশ্চিন্ত ডানা মেলে থাকা পাখির বাধাহীন প্রসারিত পালকে। আমি বিজয় দেখেছি বঙ্গোপসাগরের কল্লোলে।
জাতির শেষ রক্ত ফোঁটাটি ঝরে পড়বার ঠিক পূর্ব মুহূর্তে লক্ষ লক্ষ শহীদের সমাধিস্থলে দাঁড়িয়ে বাংলাদেশের মানুষ মহান যে বিজয়কে একদিন আলিঙ্গন করেছিল শোক ঘনীভূত বক্ষে, সে বিজয় বেঁচে আছে বাংলার পথে প্রান্তরে, শহরে গ্রামে, নদ নদী সাগরে, অরণ্য লোকালয়ে।
তাই জন্মের পর যখন দৃষ্টি মেলেছি তখন থেকেই দেখেছি তাকে।